নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আসুন গল্পটি শোনা যাক। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, শান্তির জন্য। অলি হালিশহর স্টেশনে বসে আছে। হালিশহর ছোট জায়গা। আজকে রবিবার, আজ তার অফিস নেই, কিন্তু তাকে একটু কলকাতায় যেতে হবে। তার স্কুলের বন্ধুদের গেট টুগেদার আছে। সপ্তাহে ছয় দিন অফিস করে তার আর রবিবার বেরোতে ইচ্ছা করে না একদম, কিন্তু আজকে তাকে যেতেই হবে। তাদের বন্ধুদের মধ্যে খুব ভাব, ভাবা যায় না। এখন তাদের পঞ্চাশের বেশি চলছে, কিন্তু স্কুলের বন্ধুরা এখনও যোগাযোগ রাখে। আজকাল অবশ্য হোয়াটসঅ্যাপ ফেসবুকের দৌলতে সবাই খবরাখবর নেয়, কিন্তু তাদের দশ বারো জন বন্ধুদের মধ্যে খুব আন্তরিকতা আছে। বিপদে আপদে সবাই সবার পাশে দাঁড়ায়। মাঝে মাঝে তারা কোথাও মিট করে, বেশিরভাগই কোনো মলেই ঠিক করে। ওখানে ফুড কোর্টে অনেকক্ষণ বসা যায়। তারাও প্রাণ ভরে গল্প করে, মনের ভার লাঘব করে, একে অপরকে সুখ দুঃখের কথা বলে। সেদিন তারা বেশ সাজগোজও করে, মনটাও খুশি থাকে। আর সেই রকমই সে যাচ্ছে। রবিবার দিন একটা লোকালের মাঝে একটু গ্যাপ বেশি থাকে, তাই সে একটা পরিষ্কার বেঞ্চ দেখে বসেছিল আর ঘড়ি দেখছিল। আর বেশি দেরি নেই, মিনিট সাতেক বাকি। এমন সময় তার পাশ থেকে কেউ আস্তে করে ডেকে ওঠে, অলি। অলি চমকে যায়। এ গলা তার চেনা, খুব বেশি করে চেনা, যদিও অনেক দিন এ গলার স্বর সে শোনেনি। এ গলার স্বরটা তাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। বহু বছর আগে ছেড়ে আসা এই গলার অধিকারীর সঙ্গে, যেটা তার খুব পরিচিত ছিল, খুব ভালোবাসার ছিল, প্রায় কুড়ি বছর হয়ে গেছে। এই গলার অধিকারীর নাম অমিতাভ।
অমিতাভর সঙ্গে তার যখন বিয়ে হয় তখন তার বয়স তেইশ চব্বিশ। সে এম এ পাশ করেছিল সবে। এই হালি শহরে অমিতাভর মাসি থাকেন। অমিতাভর মাসি আর অলির মা খুব বন্ধু ছিলেন। সেখানে একবার অমিতাভর মা আসেন। অলিকে দেখে তার পছন্দ হয়। তারপর কথাবার্তা। অমিতাভ আসে, দুজনেই দুজনকে পছন্দ করে। কথাবার্তার পরিসমাপ্তি ঘটে শুভ পরিণয়। অলির বাবা ছিল না, অলি আর তার মা শুধু। তাদের একটা বাড়ি ছিল হালি শহরে, সেখানেই তারা থাকত। ছিল বলছে কেন, এখনও আছে, এখনও সে সেই বাড়িতেই থাকে। চেনা ঘর দেখে অলির মা রাজি হয়ে যান। আর অমিতাভও একটিমাত্র ছেলে, ছোট সংসার, বাবা মা আর ছেলে, তাই অলির মার অরাজি হওয়ার কিছু ছিল না। তাদের জামশেদপুরে বড় বাড়ি ছিল। অমিতাভর বাবা তখনও চাকরি করতেন। অমিতাভও ভালো চাকরি করত। অলির মা জামশেদপুরে ঘুরে দেখে এসেছিলেন অমিতাভর মাসির সাথে। তার অপছন্দ হয়নি, তিনি বিয়েতে রাজি হয়ে গেলেন। খুব তাড়াতাড়ি তাদের বিয়ে হয়ে যায়। অলির মামারা কাকারা সবাই এসেছিলেন বিয়েতে। অনেক ঘটা করেই তার মা বিয়ে দিয়েছিলেন। বিয়ের পর অলি জামশেদপুরে আসে। অমিতাভদের খুব সুন্দর বাড়ি, সাজানো গোছানো সংসার দেখে মন ভরে যায়। ওদেরও অনেক আত্মীয় স্বজন এসেছিলেন, বেশিরভাগ প্রবাসী। অমিতাভ ছেলে হিসেবে খুব ভালো, তার পরিবারও ভালো। বিয়ে, বৌভাত, অষ্টমঙ্গলা সব মিটে গেল। আত্মীয় স্বজনরাও চলে গেছে। অলিও নতুন জায়গায় মানানোর চেষ্টা করছে। এমন সময় ছন্দপতন ঘটে। অমিতাভ তাকে একটু জোরে ডাকে এবার।
অলি, কি ভাবছো?
অলি হেসে উত্তর দেয়, না কিছু না। কিন্তু মনে মনে ভাবে এই দু মিনিটে সে কত বছর আগে ফিরে গেছিল। অমিতাভ জিজ্ঞেস করে,
আজ তো রবিবার, তুমি কোথায় যাচ্ছ? আজ তো অফিস নেই।
অলি বলে, না আমি যাচ্ছি বন্ধুদের সঙ্গে দেখা করতে, রবিবার ছাড়া তো হয় না। তা তুমি কোথায় এসেছো? অমিতাভ বলে,
তুমি জানো না মাসি মারা গেছেন, তাই দেখা করতে এসেছিলাম।
অলি বলে, না আমি ওদিকে আর যাই না, যোগাযোগ নেই, আর নিজেও নানা কাজে ব্যস্ত থাকি।
এই কথাবার্তার মধ্যে ওদের কলকাতা যাওয়ার ট্রেন আসলো এবং চলেও গেল। ওদের দেখে মনে হলো না কোথাও যাওয়ার তাড়া আছে, যেন কথা বলতেই ওরা এসেছে। অলি মনে মনে ভাবছে তার বিয়ের পর ছন্দপতনটা কখন ঘটেছিল। ছবির মতো তার মনে পড়ছে। তার শাশুড়ি মা মানে অমিতাভর মা মাসখানেক পরে তাকে বললেন, শোনো অলি, আমি না ভোর পাঁচটায় উঠে এক কাপ চা খাই, তুমি আমাকে বানিয়ে দেবে। অলি অবাক হয়ে তার শাশুড়ির মুখের দিকে তাকিয়ে থাকে। প্রথমে তার বোধগম্য হয় না, মনে হয় এ আবার কী রকম কথা, তুমি চা খাবে তো খাও না, কিন্তু অন্য একজন কেন সাত সকালে ঘুম ভেঙে উঠে তোমার চা বানাতে যাবে? কিন্তু সে মুখে কিছু বলে না, কারণ মা তাকে পই পই করে বলেছে, মা মানিয়ে নিও, আমাদের তো আর কেউ নেই। সে মানাতেই চেষ্টা করেছিল। সে মনে মনে ভেবে নিল ওনার কথা মতো পাঁচটায় চা দিতে গেলে তাকে সাড়ে চারটেয় উঠতে হবে, কারণ তার শাশুড়ির নিয়মে আবার বাসি কাপড় ছাড়তে হয়, আর সকালে উঠে আবার শাড়ি পরে নিতে হবে। সে কোনো কথা বলেনি, চুপচাপ উঠে বাসি জামা কাপড় ছেড়ে চা বানিয়ে দিয়েছে, আর শুতেও যায়নি, বসার ঘরেই চুপ করে বসে থাকত। অমিতাভ আবার তাকে ডাকে।
কি হলো? তোমাকে জিজ্ঞেস করছি রন্টু কেমন আছে, উত্তর দিচ্ছ না যে?
অলি বলে, ও ভালো আছে, দিল্লিতে চাকরি করছে। অমিতাভ অবাক হয়ে তাকায়।
বাবা, এ এত বড় হয়ে গেছে, কার মতো দেখতে হয়েছে, তোমার না আমার?
অলি এবার একটু বিরক্ত হয়ে বলে, কারুর মতো না, ও নিজের মতো। অমিতাভ বোঝে যে অলি বিরক্ত হচ্ছে, ওর বিরক্ত হবার কারণ আছে, তাই ও আর কিছু জিজ্ঞেস করে না। অলি নিজের মনেই ভাবতে থাকে অমিতাভর মা তাকে কিভাবে বিরক্ত করতেন। ওদের রান্নার লোক ছিল, বহুদিনের লোক, সে সব জানে, তাও উনি অলিকে রান্নাঘরে পাঠিয়ে দিতেন তার কাজ দেখার জন্য। তার খুব খারাপ লাগতো, তাও মুখ বুজে সে ওনার নির্দেশ পালন করত। সবচেয়ে বড় কথা, অমিতাভ যেন কিছুই বুঝত না। সে বুঝতে পারত না এ বিয়ে করেছে কেন। মাকে খুশি রাখাই যদি ওর ব্রত হয়ে থাকে তাহলে তো বিয়ে করাটাই উচিত হয়নি।
অমিতাভ আর অলি যদি কোথাও বেড়াতে যেত সন্ধ্যাবেলা, উনি মুখ ভার করে বসে থাকতেন, সেই রাত্রিরে খেতেন না। অলি পাত্তা না দেওয়ার চেষ্টা করত, সে জানত কথায় কথা বাড়ে, কিন্তু এখন বোঝে কোনো কোনো কথা সঠিক সময়ে বলতে হয়, সে স্বামীকেই হোক বা তার মাকে, না হলে অপরপক্ষ দুর্বল ভাবে। কত কথা যে মাথায় আসছে, আশ্চর্য! এতদিন তো এসব কোনোদিন মাথায় আসেনি। অমিতাভকে দেখা মাত্রই তার মনের মধ্যে যা ছিল সেই চিন্তা ভাবনাগুলো বেরিয়ে আসিল। আসলে মনের তল সত্যিই খুঁজে পাওয়া যায় না। অমিতাভর মা সবসময় বলতেন, আমরা প্রবাসী বাঙালি, আমাদের মধ্যে অত নিয়মকানুন নেই, আমরা সব কিছুতেই অ্যাডজাস্ট করে নিই। অলি দেখেছে না, ওরা মুখে বলে, কাজে কিছুই করে না। লোকজন আসলে বলে মাথায় ঘোমটা দাও, ওটা বড়দেরকে নাকি সম্মান করা হয়। অলি আজও বুঝতে পারেনি মাথায় ঘোমটা দিয়ে কি সম্মান করা হয়, যদি মন থেকেই সম্মান দেওয়ার ইচ্ছা না থাকে। ওনার যে কত বাধা নিষেধ কেউ ভাবতেও পারবে না। আর শ্বশুরমশাইয়ের কিছু করার অধিকারই নেই, বলারও অধিকার নেই। তিনি শুধু চাকরি করতেন আর বাড়ি এসে গান শুনতেন, এই তার জীবন। এই করতে করতে বছর দেড়েক কেটে গেল। এর মধ্যে অলি প্রেগন্যান্ট হয়ে যায়। আড়াই বছরের মাথায় তার ছেলে হয়, জামশেদপুরেই হয়। সবাই ডাকে রন্টু বলে। রন্টু যখন বছর তিনেকের, তখন অলির মায়ের খুব শরীর খারাপ হয়। অলিকে যেতেই হয়, তার তো কেউ নেই। অলির খুব ইচ্ছা ছিল রন্টুকে রেখে যায়, কারণ রন্টু দাদুর কাছে খুব ভালো থাকতো। দাদু তখন রিটায়ার হয়ে গেছেন, কিন্তু অলির শাশুড়ি রাজি হলেন না। অলিকে বাধ্য হয়েই রন্টুকে নিয়েই আসতে হলো। আসলে মার তো আর কেউ নেই, তাকেই ডাক্তার দেখাতে হবে। লোকাল ডাক্তার মা দেখিয়েছেন, তিনি বলেছেন
আমি ঠিক বুঝতে পারছি না, কলকাতায় নিয়ে যেতে হবে।
অলি রন্টুকে নিয়ে আসে। না, এসব ব্যাপারে অমিতাভর কোনো ভূমিকা নেই, সে মায়ের বাধ্য ছেলে। অলি বাচ্চা নিয়ে একা একাই যাতায়াত করে, অমিতাভর কোনো সাহায্য পায়নি। অলি এসে দেখে মা প্রায় অর্ধেক হয়ে গেছে। সে মাকে কলকাতায় নিয়ে যেয়ে ডাক্তার দেখায়। যা আশঙ্কা করেছিল তাই, মার ক্যান্সার হয়েছে গলায়।
অলির তো আর ভাই বোন কেউ নেই, তাকেই যা কিছু করার করতে হবে। সে একবার জামশেদপুর গেল, সব খুলে বলল। বলল যে তাকে এখন ওখানে থাকতে হবে। মার অসুখে কারো সহানুভূতি দেখেনি, বরঞ্চ বিরক্ত হতে দেখেছে শাশুড়িকে। অমিতাভরও কোনো রিয়াকশান পায়নি। সে ভেবেছে ওরা তো দেখে শুনেই বিয়ে দিয়েছিল যে সে একটাই মেয়ে, তার মার দায়িত্ব তো তার। সে আর কি করবে? বছর তিনেকের বাচ্চা নিয়ে হালি শহরে চলে আসে। অমিতাভ মাঝে একবার দুবার এসেছিল, কিন্তু কোনো সহানুভূতি ছিল না। সে বোধহয় দেখতে আসতো তার মা কতটা খারাপ হয়েছে। এই করে এক বছর কেটে গেল। তারপর অমিতাভদের দেখে মনে হতো তারা যেন মায়ের মৃত্যুর অপেক্ষা করছে, অন্তত তার শাশুড়ি তো তাই। রন্টুকে হালি শহরেই একটা স্কুলে ভর্তি করে দিয়েছিল। কিছুদিন পরে অমিতাভদের দিক থেকে কথা আসে, এইভাবে আর কতদিন চলবে, তুমি ঠিক করো কি করবে। সে ঠিক করে এই সম্পর্কটা আর টানবে না। সে তাই বলে দেয়। অমিতাভকে বলে, তুমি ডিভোর্সের ব্যবস্থা করো। ওরাও তাই করে। না, অলি কিছু ডিমান্ড করেনি, তাই তাড়াতাড়ি সব মিটে যায়। আর বাচ্চা তো ছোট, তাই সে অলির কাছেই থাকবে। মা বেচারা তারপরে আর বেশি দিন বাঁচেননি। এই আক্ষেপ নিয়েই মারা যান যে আমার জন্যই তোদের এই অবস্থা হলো। অলি বসে থাকেনি, সে কম্পিউটার কোর্স করলো বেশ কয়েকটা। তারপর সে একটা ছোটো মোটো চাকরি পেয়ে যায়, তার আর তার ছেলের চলার মতো। আর বাড়ি তো ছিলই। ছেলেটা পড়াশোনায় ভালো ছিল, ক্লাস ফাইভে নরেন্দ্রপুর মিশনে সুযোগ পেয়ে গেল। সেখান থেকেই পড়াশোনা করেছে। তারপর ইঞ্জিনিয়ারিং পাশ করে দিল্লিতে আছে। অনেক কথা ভেবে নিয়ে অলি পাশ ফিরে দেখে অমিতাভ ওর দিকে তাকিয়ে আছে। ওকে তাকাতে দেখে জিজ্ঞেস করে, তারপর তোমার দ্বিতীয় স্ত্রী কেমন? তোমার মা বাবা কেমন আছেন? অমিতাভ উত্তর দেয়,
মা বাবা আর নেই, আর দ্বিতীয় স্ত্রী নিয়ে আমি আলাদা থাকতাম, ওর সঙ্গে মায়ের বনতো না একদম।
তোমাদের বাড়িটা যেটা নিয়ে তোমার মায়ের অহংকারের শেষ ছিল না, সেটার কি হলো? অমিতাভ বলে, মা বাবা চলে যাওয়ার পর আমি প্রমোটারকে দিয়ে দিয়েছিলাম, ওখানেই একটা ফ্ল্যাটে আমি থাকি।
তোমার ছেলে মেয়ে নেই?
না, আমি আর কোনো দায়িত্ব নিতে চাইনি।
অলি বলে, এ তো তোমার বউয়ের উপর মানসিক অত্যাচার। অমিতাভ উত্তর দেয়,
না না, তেমন কিছু না। ও তো জামশেদপুরেরই মেয়ে, ওর অনেক বন্ধু বান্ধব আছে, ওর কোনো অসুবিধা নেই। এবার বলো, রন্টু কেমন আছে? ওর কি বাবা বলে কাউকে মনে আছে?
অলি স্পষ্ট উত্তর দেয়, ছোটবেলায় বিরক্ত করত, তারপর বড় হতে হতে নিজেই বুঝে গেছে। এখন তোমার নামটা আছে ফাদার্স নেমের জায়গায়, এর বেশি কিছু নেই। ওর মনে তোমার জন্য কোনো জায়গাও নেই। আর তোমাকে একটা কথা বলি, ভালো সময় মনে করে রাখার চেষ্টা করো, খালি খারাপ ঘটনা মনে রেখো না। আমাদের কিছু ভালো সময়ও তো ছিল। অমিতাভ হঠাৎ বলে ওঠে।
ছেলের বিয়ে দিয়ে তুমি কি ছেলের কাছে থাকবে?
অলি অবাক হয়ে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে বলে, প্রথমত আমি বিয়ে দেব না, রন্টু নিজেই পছন্দ করে আনবে যার সঙ্গে ওর মনের মিল হবে। দ্বিতীয়ত আমি এখানেই থাকব, হ্যাঁ রন্টুর কাছে বেড়াতে যাব, কারণ আমিও যদি তোমার মায়ের মতো শাশুড়ি হয়ে যাই, আমিও তো সব ব্যাপারে নাক গলাবো, তাই দূরেই থাকব আমার ছেলের শান্তির জন্য। ভালো থাকার অধিকার তো সবার আছে, তাই না?